ভোটের আগেই বাজারে আসছে 100 টাকার নতুন নোট, ফের নোট বাতিল, কি জানালো রিজার্ভ ব্যাংক? চলুন আজকে আপনাদেরকে জানাচ্ছি। ব্যাংক নিয়ামক সংস্থা ভারতীয় রিজার্ভ ব্যাংক তথা আরবিআই দেশের বাজারে ইন্ডিয়ান কারেন্সি ব্যাংক নোট বা ভারতীয় মুদ্রা নিয়ে আরও একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিল। এবার থেকে বদলে যাচ্ছে পুরনো 100 টাকার নোট, সম্পূর্ণরূপে একে বাজারে আনতে চলেছে আরবিআই। কেন্দ্রীয় রিজার্ভ ব্যাংক জানিয়েছেন, পুরনো 100 টাকার নোটগুলিতে বেশ কিছু অসুবিধা থাকার কারণে এই নোট সরাতে বাধ্য হয়েছেন তারা। ফলে বোঝাই যাচ্ছে নতুন 100 টাকার নোটগুলি বিশেষ কিছু সুবিধা থাকতে পারবে। সরকারও নতুন এই নোট ছাপানোর অনুমতি দিয়ে দিয়েছে। আর খুব শীঘ্রই পুরনো 100 টাকার নোট সরে যাবে বাজার থেকে, আর নতুন এই 100 টাকার নোটগুলি চালু করবে আরবিআই। ঠিক কী কারণে এমন সিদ্ধান্ত, সাধারণ মানুষের কী অসুবিধা হতে পারে, জেনে নেওয়া যাক। দেশীয় মুদ্রা বাজারে স্বচ্ছতা এবং সুবিধা বজায় রাখার জন্য এর আগে একাধিক পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। গত 2016 সালে 500 টাকা এবং 1000 টাকার নোটে জাল নোট ধরা পড়ায় এই নোট দুটি বাতিল করা হয়, চালু হয় নতুন 500 টাকার নোট। এদিকে গত বছর আবারও 2000 টাকার ইন্ডিয়ান কারেন্সির নোট জাল বেরানোয় দারুণ এই নোটটিও বন্ধ হয় দেশে। এবার ব্যাংক সিদ্ধান্ত নিল 100 টাকার নোট নিয়ে। তবে এক্ষেত্রে কোনো জালে ধরা পড়ার জন্য নয়, সম্পূর্ণ বিভিন্ন এক কারণে নোট বদলাচ্ছে রিজার্ভ ব্যাংক। আসলে আমরা বর্তমানে 10 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত যে ইন্ডিয়ান কারেন্সি নোটগুলি ব্যবহার করি, সেগুলো সব কাগজের তৈরি হওয়া সহজেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সমস্যাটি সমাধান করতে 100 টাকার নোটকে নতুন রূপে আনছে আরবিআই। যদি এই প্রয়াস সফল হয়, তবে অন্যান্য নোটগুলিকেও বদলে নতুন ছাড়া হবে বাজারে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সূত্রে জানা গেছে, বর্তমানে 100 টাকার ইন্ডিয়ান কারেন্সি নোটগুলো যেমন বেগুনি রঙের হয়, নতুন 100 টাকার নোটগুলো তেমনই হবে। এই নোটগুলি কাগজ দিয়ে তৈরি হবে, তবে তফাৎ থাকবে শুধু একটি, নতুন 100 টাকার নোটগুলিতে নর্মাল পেন্টের পরিবর্তে ব্যবহার করা হবে বার্নিশ পেন্ট। বার্নিশ পেন্ট হলো সেই পেন্ট যা কাঠের ওপর লাগানো হয়, ফলে কাঠ সহজেই ক্ষয় হতে পারে না। আরবিআই মনে করে বার্নিশ পেন্ট দিয়ে যদি নোটগুলিকে রং করা যায় তবে সেই দীর্ঘস্থায়ী হবে। এই নোটগুলিকে আপনিও যতই ভাঁজ করুন, জলে ভেজান, টানা হিঁচড়া করুন, কিছুই নষ্ট হবে না। গত বছর অর্থ প্রতিমন্ত্রী অনুরাগ সিং ঠাকুর রাজ্যসভায় এক প্রশ্নের লিখিত উত্তরে এই তথ্য দিয়েছিলেন। তিনি এও বলেছিলেন যে কেন্দ্রীয় সরকার অনুমতি দিয়ে দিয়েছে এই ধরনের নোট ছাপানোর। খুব শীঘ্রই এই নোটগুলিকে বাজারে ছাড়তে চলেছে আরবিআই। সূত্রের খবর, মোট 1 বিলিয়ন এই ধরনের নতুন 100 টাকার নোট বর্তমানে ছাড়ার অর্ডার পেয়েছে রিজার্ভ ব্যাংকের ওপর থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।